মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ অনেকদিন পর আপনাদের একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। দু মাস আমি কোনো ব্লগ করিনি, কারণ আমার অ্যাকাউন্টে রিচ একদম কমে গেছে। তো মনটাও কেমন লাগছিলো যে শুধু শুধু ব্লগ ছাড়বো, তার জন্য আর কোনো ব্লগ পোস্ট করিনি। তো আজ দু মাস পর আবার ব্লগ কন্টিনিউ করছি। আপনাদের সাথে কতটা কি সারাদিনের রুটিন শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করবো শেয়ার করার। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ঘুম থেকে উঠে বাইরে এলাম, আর আমাদের টগর গাছটা আজকে এত ফুল ফুটেছে, এখন বেশ কিছুদিন হলো এই এত ফুল ফুটছে গাছে। স্নান হয়ে গেছে, এখন বাজে আটটা আঠেরো। আজকে এত তাড়াতাড়ি স্নান করলাম কারণ আজ আমার ভাইপোর অন্নপ্রাশন, তো রেডি হয়ে ওদের বাড়িতেই যাবো। ওর ওই গায়ে হলুদ, জল সইতে যাওয়া, এইসব নানা রকম অনুষ্ঠান আছে, তার জন্য একটু তাড়াতাড়ি ওদের বাড়ির দিকে যাবো। বেশি দূরে না, আমার বাড়ি তার উল্টো দিকের বাড়িটাই ওদের বাড়ি। তো ঠিক আছে, আবার রেডি হয়ে নি, তারপর আপনাদের সাথে কথা বলছি। রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে, এবার যাবো জেঠিমাদের বাড়িতে। তবে ওরা এখনো বেরিয়েছে কি জানি না, গিয়ে দেখি। আর বেশি আমি ইন্ট্রো দিতে পারছি না কারণ বাইরে খুব গান চলছে, কপিরাইট চলে আসবে।
এটা ছিল মেন গেটের ডেকোরেশন। আমি আগে এসে ডেকোরেশনের ভিডিওটাই করে নিয়ে গেলাম, কারণ এত রোদ ছিল সেদিন, সব বেলুনগুলো ফেটে যাচ্ছিলো। আরও অনেক বেলুন ছিল, কিন্তু ফেটে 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 এই এই কটা বেলুনই লাস্টে ছিল। তারপরে বাড়ির দিকে গেলাম, গিয়ে দেখলাম ওর মামা বাড়ি থেকে তত্ত্ব এসছে। এইগুলো সমস্ত তত্ত্বগুলোই ওর মামা বাড়ি থেকে পাঠানো হয়েছে। মানে ওর খাওয়ার থালা, তারপর পাঞ্জাবি, আসন, জুতো, ড্রাই ফ্রুটস, সবজি, ফল, সমস্ত কিছুই ছিল। আর তারপরে এই জায়গার ডেকোরে ডেকোরেশনটাও কমপ্লিট হয়ে গেছিলো। এখানটা বসে, মানে এই ডেকোরেশনটার সামনে বসেই পুচকুটা ভাত খাবে, তাই আগে এইখানটাই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু একটু লেট হয়ে গেছিলো কমপ্লিট করতে। তো যাই হোক, টাইমের আগেই এখানটা কমপ্লিট করে নিতে পেরেছে। তারপরে ওর যেটা অধিবাস হয় সেটাই বসেছিল। এখানে মা ষষ্ঠীর পুজো হবে বলে সমস্ত কিছু রেডি করছিল ব্রাহ্মণ। আর আমি তার মধ্যে বাড়ি চলে এসেছি, কারণ জল সইতে যাওয়ার কথা ছিল। আমি প্রথমে জানতাম যে বৌদি হয়তো যাবে, কিন্তু না, বৌদি যাবে না, মাদের নাকি যেতে নেই, তার জন্যেই। তারপরে
ওরা জল ভরতে যাচ্ছে, আমরাও যাচ্ছি ওদের সাথে।
মা গঙ্গাকে যে বরণ করছে সেটা হচ্ছে আমার জেঠিমা, মানে পুচকুটার ঠাকুমা।
সবাই দিকে একটু ক্যামেরা তাকিয়ে থাকুন। যখন জল জল আস্তে আস্তে তুলুন কাকিমা, একটু ক্যামেরার দিকে তাকিয়ে। ঠিক আছে, তুলুন তুলুন তুলুন।
তুলুন তুলুন।
তো বড় মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমি তার মধ্যে আবার একটু দোকানে গেছিলাম ওই পুকুর থেকে এসে, তার জন্যে আরও বেশি কষ্ট হচ্ছে। তো একটু রেস্ট নিই, তারপরে আবার যাব। ছিলাম এইটা কিনতে, কারণ বৌদিদের বাড়িতে একটা গোপাল আছে, ওর জন্যে। তারপর আমি কিছু সময়ের জন্যে বাড়িতে গেছিলাম, এসে দেখছি যে এখানে বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে। আর তাই করতে করতে বৌদিকেও ডাকা হলো পুচকুটাকে নিয়ে আসার জন্যে। ও নিচে ঘুমাচ্ছিল, ওর ঘুম তখনও কমপ্লিট হয়নি। তো তারপর এখানে ওরা কিছু ফটোশ্যুট করছিল।
ভুবনস্য ধরতি না বুঝতে পারলে জিজ্ঞেস করবে মন্ত্র। পৃথিবীং জটস পৃথিবীং দ্বিগুংহ পৃথিবীং মা দ্বিগুংসি অনয়া মজ্জা নমস্য।
এসে আমি আরেকবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, রেডি হয়ে গেছে। আর বোনও এখানে সাজছে। বেরিয়ে এবার ওদের বাড়ির দিকে যাই। আর তারপরে এসে দেখছি এখানে পুচকুর গায়ে হলুদ হবে, তার জন্যে সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর নাপিতও এসেছিলো নখ চুল কাটার জন্যে, চুল কাটেনি, শুধুমাত্র নখটাই কেটেছে। আর যে এখন গায়ে হলুদ দিচ্ছে ওটা ওর ঠাম্মা, মানে আমার জেঠিমা। আর এখানে আরও অনেকেই ছিল। গায়ে হলুদ কমপ্লিট হতে হতে অনেকটাই দুপুর হয়ে গেছিলো। তো তারপর আমরা ভাবলাম যে খাওয়া দাওয়াটা করে আসি, এসে ওকে ভাত খাওয়ানোটা দেখব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আস্তে আস্তে দেখি ওকে সবে খাওয়ানো শুরু হয়েছে। তো যে খাওয়াচ্ছে ওটা ওর মামা। আর পুচকুটা একদম কান্নাকাটি করেনি, ও এতটাই ভালো বাচ্চা, সবার কোলে যাচ্ছে, সবার কাছে থাকছে, কোনো রকম কান্নাকাটি কিছু নেই। আর এখানে ওই সমস্ত কিছু থালা থেকে তোলার একটা রিচুয়াল আছে, তো ও এখানে তুলেছিল খাতা আর পেনটা, একবারেই ওইটা তুলে নিয়েছিল। তো তারপরে আমরা বাড়ি চলে আসছিলাম, জেঠিমা বলল যে দাঁড়া এখনও আশীর্বাদটা বাকি আছে, ওটা হয়ে গেলে যাস। আমি বললাম ঠিক আছে। তো এখানে ওকে যে আশীর্বাদ করছে ওটা ওর দাদু। তো আশীর্বাদটা হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছি। আর তারপরে আর যাওয়া হয়নি, কারণ আমার দুদিন পরেই পরীক্ষা ছিল। আর আমার যে তার জন্যেই এতদিন পর ব্লগটা পোস্ট করছি, সেই একুশ তারিখের ব্লগ আজকে পঁচিশ তারিখ এডিট করতে বসেছি, আর ছাব্বিশ তারিখে হয়তো ব্লগটা পোস্ট হবে সকালেই।
এক্সাম।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।